সূরা আল -ওয়াকিৃআ আয়াত নং সাতাশ। বিসমিল্লাহির রহমানির রহিম। এবং ডানপন্থী লোক ডানপন্থী লোক কতই না ভাগ্যবান, তারা অবস্থান করবে কাঁটাবিহীন বড়ি গাছে, কাঁদি কাঁদি কলা সম্বলিত বাগানে, সুবিস্তৃত ছায়ার মধ্যে এবং প্রবাহমান পানিতে, প্রচুর ফলমূল এর মধ্যে, যা শেষ হবে না এবং নিষিদ্ধ হবে না। থাকবে উঁচু উঁচু বিছানা। আমি তাদের হুরদের বিশেষভাবে বানিয়েছি এবং তাদেরকে বানিয়েছি কুমারী। তারা হবে সমবয়সী। এগুলি সব ডানপন্থীদের জন্য। এদের একটি দল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে, আরেকটি হবে পরবর্তীদের মধ্য থেকে। অপরদিকে বামপন্থী লোক, এই বামপন্থী লোক খুব হতভাগ্য। তারা থাকবে উত্তপ্ত বাতাস ও ফুটন্ত পানিতে এবং কালো রঙের ধোঁয়া ছায়া, যা শীতল নয় এবং আরামদায়কও নয়। নিঃসন্দেহে তারা ইতিপূর্বে বিলাসিতায় লিপ্ত ছিল এবং বড় বড় পাপ কাজে অভ্যস্ত ছিল। তারা বলতো, আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড় হয়ে যাব, তখনও কি আমরা পুনরায় জীবিত হব, আমাদের বাপ দাদা এবং পূর্বপুরুষগণ? হে নবী, তুমি বলো, পূর্ববর্তী ও পরবর্তীগণ একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে অবশ্যই সকলে একত্রিত হবে। অতঃপর বলা হবে, হে পথভ্রষ্ট মিথ্যাচারী ব্যক্তিরা, তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম গাছের অংশ থেকে, তা দিয়ে তোমরা উদরপূর্ণ করবে, তার উপর তোমরা ফুটন্ত পানি পান করবে, তোমরা তা পান করবে তৃষ্ণার্ত উটের মতো করে। এটাই হবে প্রতিদান দিবসে তাদের আপ্যায়ন।